এ যেন ভাঙা ঘরে চাঁদের আলো। আব্বু মমিন শেখ প্রান্তিক কৃষক, আম্মু মেরিনা বেবি একজন বিড়ি শ্রমিক। অবশ্য মাধ্যমিকে খড়িবোনা উচ্চ মাধ্যমিক স্কুল থেকে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষাতে মোট সাতশো নম্বরের মধ্যে ছশো উনচল্লিশ পাওয়া তৌহিদা সুলতানা নিজেও একজন বিড়ি শ্রমিক। প্রান্তিক এলাকার এক রত্নকন্যার মাধ্যমিকে নজর কাড়া সাফল্য প্রশংসিত হয়েছে শিক্ষা প্রেমীদের মধ্যে। আর এ নিয়ে কি বলছে স্বয়ং তৌহিদা, Alo Chaya টিভির পর্দাতে শোনা যাক তার জীবন সংগ্রাম এবং ভবিষ্যৎ পরিকল্পনার কথা।
গতকালকে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট হয়েছে। খড়িবোনা হাই স্কুল থেকে যতটুকু আমাদের কাছে খবর, তুমি প্রথম হয়েছো। মোট কত নম্বরের পরীক্ষা ছিল আর কত নম্বর পেয়েছো তুমি?
সাতশো নম্বরের পরীক্ষা ছিল আর আমি ছশো উনচল্লিশ পেয়েছি।
ছশো উনচল্লিশ পেয়েছো, অর্থাৎ পার্সেন্টেজ কত হচ্ছে?
একানব্বই একানব্বই পার্সেন্ট, এর থেকে একটু বেশি।
একানব্বই, একানব্বই পার্সেন্ট। আচ্ছা, তুমি ফাইভে যখন ভর্তি হয়েছিলে তখন খড়িবোনা হাই স্কুলে ভর্তি হয়েছিলে?
হ্যাঁ, খড়িবোনা হাই স্কুলে।
তো খড়িবোনা হাই স্কুলের রেজাল্ট তোমার কেমন ছিল ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত? তোমার রোল নাম্বার কত ছিল?
আমি যখন ফাইভে ভর্তি হই, ভর্তি হিসাবে আমার রোল নম্বর হয়েছিল দুই, তারপরে তিন এসেছিলো, তারপরে লকডাউন চলে এসেছিলো, এইটে আমি এক নম্বর হয়েছিলাম, নাইনেও এক নম্বর, তারপর থেকে এক নম্বরই আছি।
তুমি মাধ্যমিকে তো ভালো রেজাল্ট করেছো, তোমার এখন লক্ষ্যটা কি?
আমার লক্ষ্য পরবর্তী জীবন আমি মেডিকেল নিয়ে পড়াশোনা করব।
এখন কোথায় ভর্তি হওয়া? এখন
এখন আমার ইচ্ছা আছে আমার স্কুলে ভর্তি হওয়া, কিন্তু যেখানে এখানে সায়েন্সের ল্যাবটা নেই, তার জন্য আমার টিচাররা যেখানে বলবে আমি সেখানে ভর্তি হব।
আপাতত কোনো মনস্থির করনি?
মনস্থির বলতে বয়েজ স্কুলে যেতে পারি।
তোমরা ভাই বোন কটা?
আমরা চার বোন আর ছোট একটা ভাই আছে।
তুমি কি বড়?
না, আমি দ্বিতীয়।
তোমার বড় বোন, বড় বড় ভাই না বোন?
না, বড় দিদি আছে একটা।
ও ও কোন ক্লাসে পড়ে?
গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে।
কোন কোন বছরে?
এক বছর হলো।
এক বছর নয়, পাঁচ পাঁচ মাস হলো, দু তিন মাস হলো।
ওর নাম কি?
মহসিনা খাতুন, তৌহিদা সুলতানা, মোমিন শেখ, মেরিনা বিবি।
তোমার নাম কি? তোমার আব্বার নাম? মায়ের নাম? তাহলে চার ভাই, চার বোন এক ভাই।
চার বোন এক ভাই।
আর ভাইটা কোন ক্লাসে পড়ে?
ভাইটা ফোরে পড়ে।
যা আর সব বোনগুলোর রেজাল্ট কেমন হয়?
আর সব ভালোই হয়, তো আমার তৃতীয় বোনটা একটু ই আছে, আর ভাইটা মানে পড়াশোনার দিকে নেশা নেই, খেলাধুলার প্রতি আকৃষ্ট।
বয়স কত? তার বয়স কত হলো?
ভাইয়ের বয়স দশ বছর।
দশ বছর হলো। খেলাধুলার প্রতি কোনো স্কুলে ভর্তি হয়নি সে?
ভর্তি বলতে এমনি প্রাইমারি স্কুলে পড়ে, ওখান থেকে ম্যাকেঞ্জি পার্কে খেলা হয়, ফার্স্ট হয়েছিল একবার, বহরমপুরে চান্স পেয়েছিল, ওখান থেকে মানে কিছু হতে পারেনি।
চার নম্বর ছিল।
খড়িবোনা হাই স্কুল থেকে এরকম একটা প্রত্যন্ত এলাকা যেখানে কোনোদিন হয়তো ভালো রেজাল্ট হয়নি, এবার তো এমনিতে সার্বিকভাবে রেজাল্ট ভালো, তো এই যে তোমার যে রেজাল্ট এত ভালো হওয়ার পিছনে কারণটা কি মনে হয় তোমার?
পিছনে কারণ বলতে আমি আমার আব্বু আম্মাকে সব থেকে বেশি করব, কারণ তারা সবসময় আমার পাশে থেকেছে এবং আমি দারিদ্র্যের মধ্য দিয়ে বড় হয়েছি, কিন্তু তবুও তারা আমাকে পড়াশোনার প্রতি মানে বাধা সৃষ্টি করেন। আর এ বিষয়ে আমি আমার টিচারদের, স্কুল টিচার এবং টিউশন টিচারও যথেষ্টভাবে সহায়তা করেছে এবং আমাদের স্কুলের আহসানুল হক, তিনি আমাকে বিশেষভাবে গাইড করেছেন।
তোমার আব্বার নাম কি?
মোমিন শেখ, তিনি কৃষিকাজ করেন।
কি করেন উনি? চাষবাস করেন, চাষবাসের সঙ্গে যুক্ত। তো এই আমাদের এলাকাতে বিড়ি শিল্পের উপর নির্ভরশীল করে।
হুম।
তোমাদের বাড়ি থেকে বিড়ি বাঁধার চর্চা আছে?
হ্যাঁ, আমরা সবাই বিড়ি বাঁধি।
তোমার আম্মা বিড়ি বাঁধে, মানে বিড়ির উপার্জনের মধ্য দিয়ে কিছুটা আর্থিক সংস্থান হয়।
হ্যাঁ, আমাদের বলতে গেলে বিড়ির ওপরেই সম্পূর্ণ নির্ভরশীল।
তুমি বিড়ি বাঁধতে পারো, মাকে সহায়তা করো, বিড়ি বেঁধেও তুমি এরকমভাবে লেখাপড়া করতে পেরেছো।
হ্যাঁ, বিড়ি বাঁধতে পারি। হ্যাঁ।
আপনার নাম কি?
মমিন শেখ।
মমিন শেখ। আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার পাঁচটা ছেলে মেয়ে, চার মেয়ে এক ছেলে।
হ্যাঁ, যা আপনার লেখাপড়া কতটা?
আমি লেখাপড়ার মাধ্যমিক মানে টেস্টে আলো হয়েছিলাম, তারপর আর দিতে পারিনি,
কারণ কারণ
কারণ তখন মানে মাথায় একটা চক্কর লেগে গিয়েছিলো, দিয়ে আর পরীক্ষার সময়তে।
আর্থিক দৈন্যতা একটা বড় কারণ ছিল।
হুম।
আপনাদের বাড়ি তো এখানে ছিল না একটা সময়।
না, আমাদের একটা সময় বাড়ি ছিল পদ্মার ওই পারে, নদীর ভাঙনে চলে এসেছি আমরা।
আচ্ছা, নদী ভাঙন, গঙ্গা ভাঙনের শিকার আপনারা।
এই চুরাশি সালে, উনিশশো চুরাশি সালে চলে আসি এখানে, স্থাপন করে এখন বসবাস করছি, উদ্বাস্তু আমরা।
হুম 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 হুম। আপনার আপনার কেমন লাগছে মেয়ের রেজাল্ট হিসাবে? আপনি তো ওনার মা, মেয়ের মা।
আমাকে অনেক ভালো লাগছে, কিন্তু আমার মেয়ের ইচ্ছা ছিল যে আর একটু নাম্বার ভালো হবে, যে আমি যেন ব্লকে একজন হতে পারি, এটা চেষ্টা ছিল, কিন্তু এটা হতে পারলো না।
অর্থাৎ তুমি চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছ যে মাধ্যমিকের পরে যে উচ্চ মাধ্যমিক তুমি পড়বা যে স্তরে, সেটা আরও ভালো রেজাল্ট করার জন্য তোমার প্রয়াস থাকবে।
ইনশাল্লাহ ভালো করব।